থাক আর কইস না, কইস না।
হালায় আমার যেমনি গেছে গা থুইয়া,
আম করে এক মির্জা ভাই তো আর নাই।
হালায় আমার চল্লিশা, এরপরে ওই কয়দিন জেলে থাকবো সব বলে ইয়া গইনা লাইছে।
আয়া ভাই, আচ্ছা ওয়েট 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 wait, আমি সংক্ষিপ্ত করে স্টোরিটা একটু পোলাবেন একটু সংক্ষিপ্ত করে। হ্যাঁ গাইজ, ঘটনাটা হইতেছে কি, মির্জা ভাই আর ডেজি ফার্স্ট পিএমএসএল টাইমে একসাথে থাকতো, ঠিক আছে? তো মির্জা ভাইয়ের একদিন হাই প্রেশার উঠছে, ঠিক আছে? মনে করেন যে খায়াটায়া নেপালের খানা তো মানে লোড নিতে পারে নাই, তো খায়াটায়া মির্জা ভাই শুইছে, আরে তার হাই প্রেশার উঠছে, তার ঘুমের ভিতরে বলে গরুর মতো নাক ডাকতাছিল, ডেজির ঘুম ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন ডেজির নাক ডাকা দেখে ডেজির সন্দেহ জাগছে, মনে হয় ইতার বাঁচবো না, এই শেষ নিঃশ্বাস ত্যাগ করে লেতেছে। ডেজি ডরে রুম টুম লক করে দিয়ে আমগো হোটেলে আয়া পড়ছে। আয়া সবাই ডাক দেয়া কইতাছে মির্জা ভাই তো আর নাই। আয় হায়, আমরা তো কই কিরে কি কয় বেড়ায় নেপালে এলো ভালো বলে ঘটনা কি? পরে কয়, ভাই তোমরা সবাই একটু চলো ভাই, এতে আর বাঁচবো না মনে হয় বেশিক্ষণ, শ্বাস প্রশ্বাস নিতেছে জোরে জোরে, একটু কল টল দাও। আমরা ভাই কল মল দিয়া উল্টা লাইছি ভাই, এতে কল ধরে না। আমরা তো কই আয় হ্যাঁ এটা মনে হয় সিরিয়াস কেস। ভোরবেলা মির্জা ভাই ঘুমের তুরটা কল ব্যাক করছে, ব্যাক করে কয়, কিরে কিসে সিনিস্টারে? পরে সিনিস্টারে তো শুনলাম, পরে মির্জা ভাই কি জানি কইছে যে না না আমি ঠিকই আছি, হাই প্রেশার উঠছে। পরে ডেজি আম করে ঘুমে আছিল,
আমি তো ঘুমাইছিলাম, ফোন ফোন বন্ধ করে আমি ঘুমাইছিলাম। হ্যাঁ,
ডেজি আন্দা চিন্তা করতেছে ভাই। আচ্ছা বাকি অংশটা পরে কইতেছি গাইজ। ও ভাই এনিমির মেলা ভাই, ডেজির দিয়া লাইছে।
এই তো ভাগ্য খারাপ, এনিমে ঢুকলো, আমি ঢুকলাম, হেরা গান পেলাম, আমি পেলাম না।
বাকি ঘটনাটা ডেজির মুখ থেকে আমরা শুনবো পরে।
One minute later.
কই ঢুকলেন ম্যাজিস্ট্রেট ভাই?
আপনি নিচে গেছেন কি লিগা?
আরে আমি নিচে ড্রপ হয়ে গেছি গা বেটা, লাফ দিয়া।
দাঁড়া থাক দাঁড়া থাক, আইতে ধরে।
নিজে ভাই স্লিপ খাই গেছে দুইতলা থেকে।
ও ভালো।
গ গ গ গ। আরে ছুরি মারে জোরে জোরে, ছুরি মারে জোরে। একটা একটা শট, একটা শট।
এ।
আরে ঘটনাটা কেমন লাগবে দেখে মরে গেছে, বুঝছ নাই? হ্যাঁ।
দাঁড়াও।
হ্যাঁ, আয়, লবি যায়, লবি যায়, লবি যায়, লবি যায়।
ডেজি, তারপরে ঘটনাটা কন্টিনিউ করো, ঠিক আছে? তুমি আগে ক, ম্যাচটা স্টার্ট দিব না, আগে ঘটনাটা আমরা শুনি।
ठीक है।
এরকম হয়েছে কি, আমি আমি শুরুতে মানে মোটামুটি কই, হ্যাঁ হ্যাঁ না এরকম নাক ডাকতেছিল, আমিও ঘুমাই গেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো মানে হঠাৎ ঘুমের থেকে উঠে গেছি, নাক ডাকা সাউন্ড কিরকম হলে ঘুমের থেকে উঠে যাবো না।
হুম
আমি দেই হ্যাঁ পুরাপুরি শুনে বুঝছে, মানে অর্ধেক ডেলান দিয়ে কেমন জানি হইছে, আর নাক ডাকতেছে।
হুম।
আমি কে নেই, এই বেড়া তো শেষ। আমি তো তুমি রেয়ার বাইরে মেসেজ ভাই, হ্যাঁ না কে এরকম কয়, কি কয়, আচ্ছা আমি দেখতেছি। হ্যাঁ পরে দেখি হ্যাঁ কোনো রেসপন্স নাই, রেয়ার মিয়া রেয়ার মিয়া চিল। আমি কাই রে কার কম কার কম, আমাকে থাক যাক ভাই। হ্যাঁ পরে আমি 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 কি করছি, গেছি হোটেলের দিকে, প্লেয়ার হোটেলের দিকে দৌড়, আমি কি দিছি দৌড়। আমি কই না ভাই এত তো শেষ, হ্যাঁ এখন কি হইবো না হইবো। আমি চেষ্টা ভাই,
ভাই হালা দৌড় দিছে ভালো কথা, হল লকও করে নাই, যেটা যেমনি আছে আমগো ব্যাগ ঘড়ি মড়ি মোবাইল টোবাইল পাসপোর্ট পাসপোর্ট টাকা
মোবাইল।
হ্যাঁ
পয়সা সব ওপেনে রাখা, আর দরজা মজা খুলেই গেছে গা, ডরের চোটে না মারে ভাই।
আমি আমি কই ভাই এত তো অবস্থা ভালো না, হ্যাঁ এত নাক ডাক ডাকতেছে। আমি কই ভাই তোমরা আয়ো না, কারণ না কি হইছে সাই, আমি কই ভাই ফোন দাও, দাও ফোন ধরে না। হ্যাঁ রে রাত্রে একটাতে চারটা পর্যন্ত যদি কলে দিছি কতক্ষণ পর পরে, আর এই এটা তো কল ধরে না। এই কল ধরানোর মধ্যে আমি চিন্তা করতেছি ভাই যদি মইরা যায় ঠিক আছে, তবে প্রথম তো জেলে নিবা আমারে,
बचा ले। अरे चौदह सी I D पड़ गई मेरे पीछे, बचा ले। रुक तेरी बहन की चूत के सौदागर मादर चोद।
আমি যে তার রুমমেট ঠিক আছে, আর যদি ক্রাইম পেট্রোলে তো এটা যে তার রুমমেট, হ্যাঁ এটার আগে দৌড় কি হইছে, অন কিছু হোক না হোক আমার তো পাসপোর্ট লয়ে যাবো। কারণ আমি জিজ্ঞেস দিচ্ছি পাসপোর্ট যদি নেয় তাহলে জেলে ক মাস, কয় নিম্নে ছয় মাস। আমি কি আয় হ্যাঁ ছয় মাস কেমনে থাকবো? আমি কি আমি চিন্তা করতেছি জেলে কেমনে ছয়টা মাস কাটানো যাবে, হ্যাঁ আমি এই চিন্তা করে দিয়েছি ছয় মাস কেমনে থাকবো না থাকবো, পাসপোর্ট দিতে দেশে পরে কি করবো, দেশে পাঠিয়ে দেবো। আমি কি যাক তাও ভালো দেশে তো পাঠিয়ে দিব। যদি আমি পরে আমি তো চিন্তা করতেছি যে আরো একটা ব্যাপার, পরে অনেকক্ষণ পরে ফোন ধরবো ফোন ধরবো ফোন ধরেই না, চারটা বাজে গেছে ফোন ধরে না। এর মধ্যে তো ভাই আমি প্যানিকে শেষ, জিনিসটা পুরো জ্বালায় গেছে, ঘুমাইতে দেয়নি গাইতে যে খালি ফোন দেয়, কতক্ষণ পর পরে ফোন দিয়েছি, পরের দিন কিন্তু তার খেলা আমি গেলে ফোন দিয়েছি। পরে লাস্টে কল ধরবে, এর আগে আমি কইতেছি যে ভাই এই জায়গায় এখন কল দিয়ে তো বিপদে পড়ছি, হ্যাঁ কারণ লাস্ট নাম্বার হচ্ছে আমার, যদি পুলিশে ধরে লাস্ট নাম্বার হচ্ছে
ইনকোয়ারি করলে দেখবো রুমমেটও ডেজি, জামা কাপড়ও ডেজির, পাসপোর্টও ডেজি, লাস্ট কলও ডেজি দিছে।
आज मैं मर गया भैया।
পাসপোর্টটাও তো আনলাম না, লাগেজ মাগেজও আনলাম না, এখন তো পুরাই ধরা। আমি পাসপোর্ট আনলে তো আজকে আমি কি জিনিসটা টিকিটটা কাটো টিকিটটা কাটো এখনই যাবো আমি, এখনই কোনো ফ্লাইট আছে নি। আর এই তুই টেনশন করতেছে, ফোন দিতেছি আমি দেখো না ফোনটা তো ধরেন, আমি আমরা যাই রাত তিনটা বাজে, আমি ভাই একটু যাই ভাই আসো, আর না কিছু হয় না, এইটার আবার মজা লাগে, এই তো গেলে তো তুই জেলে থাকা লাগবো ছয় মাস জেল।
ছয় মাস জেল।
পরে পরে রাত চারটা বাজে এত ফোন ধরছে, আরে আমার পায়ে ব্যথা উঠে গেছিল আর আমি পুরোপুরি এমনি শুই না, এরকম ডেলান দিয়ে শুইছি, এর লেগে এরকম হইছে। কয়, কিন্তু না দিয়ে আমার বলে আমার রাইখে গেল গা।
হ্যাঁ, আমি এটা খুব কষ্ট পাইছি যে মারি যদি ময়নাও যদি যাই অ্যাটলিস্ট একটা চান্স তো লো আমার বাঁচানোর লিগা, একটা ব্যাকআপ প্ল্যান দিকা। হালার কথা হলো মরে গেছে মরে গেছে প্যারালো বলবো, কিন্তু আমি বেটারে বাঁচাবো না। মারে এটা কি ধরনের মেন্টালিটি আর মারে বাপ। হ্যাঁ,
ভাই কাইম পেট্রোল তো কেউ সময় কাউরে বাঁচায় না ভাই, কেমনে পলায় যায় হেরা দেয় আমি সেটা।
বাইরে ভাই।
আর পরের দিন যে রেয়ার পরের দিন যে রেয়ারে জিগাইছি যে যদি আমি মারি দিতাম তাহলে কি করতি, ওইটা আমি আপনাকে তো চিনি না কই দিতাম।